সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পৃথিবীতে দুই শ্রেণীর মানুষ এতটাই ভয়ঙ্কর যে তারা তাদের অধীনস্থদেরকে পরজীবনের মৃত্যুর পরে সুখের একটি জায়গা, যাকে কেউ স্বর্গ বলে, কেউ প্যারাডাইস বলে, কেউ জান্নাত বলে, কেউ আরামের জায়গা বলে, কেউ বাগানময় স্থান বলে, সেই জান্নাতের লোভ দেখিয়ে এই দুই শ্রেণীর লোকেরা এই পৃথিবীতে ধান্দা করে যাচ্ছে, ব্যবসা করে যাচ্ছে, বাণিজ্য করে যাচ্ছে। এই দুই শ্রেণীর লোক হলো ধর্মজীবী মোল্লা এবং দুর্নীতিবাজ পলিটিশিয়ান। এদের কাছে যে মন্ত্র রয়েছে সেই মন্ত্র হলো, তোমরা এই কালে গরিব থাকলেও মরার পরে তোমাদের অনেক সুখ আছে, অনেক শান্তি আছে। এর জন্য পলিটিশিয়ানরা যে কাজগুলি করে চলেছে তার ভিতরে আমরা যদি নরেন্দ্র মোদীকে দেখি, সে ভারতের হিন্দুদেরকে বলছে আমরা এই রাষ্ট্রকে হিন্দু রাষ্ট্র করব, আবার বলছে মুসলমানদেরকে আমরা মেরে ফেলে দেব। সে নিজে গুজরাট ম্যাসাকার যেটা করেছে, ৬,০০০ মুসলমানদেরকে জীবিত জ্বালিয়েছিল, সেই নরেন্দ্র মোদী তার অনুসারীদেরকে বাজরং বলি এবং জয় শ্রীরামের এই যে ধ্বনি দিয়ে গরিবদেরকে মুসলমানদের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিয়েছে, বৌদ্ধ, খ্রিস্টান এবং পার্সিদের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিয়েছে। আসল উদ্দেশ্য হলো যে তোমরা এই কালে মারামারি করো আর পরকালে তোমরা স্বর্গ পাবে। এই লোভে আজ ভারতের এক শ্রেণীর লোক তারা বিজেপি করেই চলেছে এবং তারা মুসলমানদের মসজিদ, মুসলমানদের মাজার, মুসলমানদের ধর্মের খোয়ার মাদ্রাসাগুলি ভেঙ্গে চৌচির করে দিচ্ছে। উদ্দেশ্য একটি, এই কালে নয় পরকালে তোমরা স্বর্গ পাবে। এর জন্য অমিত শাহ তার সবচেয়ে বড় হাতিয়ার। এইভাবে পৃথিবীতে এই এক শ্রেণীর পলিটিশিয়ান তারা তাদের অনুসারীদেরকে এই স্বর্গের লোভ দেখিয়ে রেখেছে। পৃথিবীতে যত মোড়লদের দেশ রয়েছে, প্রত্যেকটা দেশে রয়েছে এই মোড়লদের কাছে আর্মি রয়েছে, এয়ারফোর্স রয়েছে, নেভি রয়েছে, বিভিন্ন বাহিনী রয়েছে। এদেরও ঠিক একই কায়দায় তারা বলে চলেছে যে এই কালে আপনাদের দুঃখ হলেও কোনো সমস্যা নেই, আপনারা যদি গুলি খেয়ে মরেও যান তো আপনারা স্বর্গ পাবেন পরকালে। ইরানের খোমেনি সাহেব এইভাবে সাদ্দামের সাথে লড়াই করে লক্ষ লক্ষ তার আর্মিদেরকে মরতে বাধ্য করেছিল এই স্বর্গের লোভে। এরা হচ্ছে পলিটিশিয়ান, কি বলে নেতা, আর ধর্মজীবী মোল্লা, এরা সবাই একই কায়দায় তাদের অনুসারীদেরকে মাথায় টুপি পরিয়ে দিয়েছে যে আপনি টুপি পরলে জান্নাত পাবেন, পাগড়ি পরলে জান্নাত পাবেন, মাথায় লাল রুমাল রাখলে জান্নাত পাবেন, লম্বা দাড়ি রাখলে জান্নাত পাবেন, মুখ ঢাকা বোরকা নারীদেরকে পরিয়ে দিয়েছে যে মুখ ঢাকা বোরকা পরতে পারলে জান্নাত পাবেন। ঠিক একই কায়দায় এরা এই গরিবদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নেয়। এই পরকালের জান্নাতের ব্যাপারে এই যে কনসেপ্ট, এই লোভে শত শত কোটি মানুষ তারা আজ জীবন কাটাচ্ছে। যদিও যে দেশে এই নেভি নেই, এয়ারফোর্স নেই, আর্মি নেই, সেই দেশটিকেও আমরা ভূস্বর্গ বলেই চলেছি, সুইজারল্যান্ড। তারা বুঝতে পেরেছে আসলে পরকালের সুখ এবং পরকালের জান্নাত, এটি নিয়ে আমাদের কি লাভ, আমরা এই কালেই স্বর্গে থাকতে চাই। তাই একজন কবি বলেছিলেন, কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর, মানুষেরই মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। আমরা যখন 16 নম্বর সূরা নাহাল এর 97 নম্বর আয়াত পড়ি, তখন আমরা জানতে পারি আল্লাহ বলেছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। যে ব্যক্তি ঈমান এনে সংশোধনের কাজ করবে, নারী কিংবা পুরুষ, আল্লাহ বলছেন আমি তাকে স্বাচ্ছন্দ্য জীবন দিয়ে বাঁচিয়ে রাখবো এবং পরকালে আরও উন্নত জীবন প্রদান করব, যেসব সৎকর্ম জগতে করেছে তারই বিনিময়। তাহলে বোঝা গেল পরকালে জান্নাতে যেতে হলে আপনাকে এই কালে জান্নাতে থাকতে হবে, আর এই কালে জান্নাতে থাকতে হলে আপনাকে এই লম্বা টুপি পরতে হবে না যার অস্তিত্ব Quran এ নেই, মাথায় পাগড়ি পরতে হবে না যার অস্তিত্ব Quran এ নেই, মুখ ঢাকতে হবে না যার অস্তিত্ব Quran এ নেই, মাথায় লাল রুমাল রাখতে হবে না যার অস্তিত্ব Quran এ নেই, লম্বা কুর্তা পরতে হবে না যার অস্তিত্ব Quran এ নেই। এমনকি আপনাকে ইমাম মেহেদীর আগমন বিশ্বাস করতে হবে না যার অস্তিত্ব Quran এ নেই। ঈসা রাসূল আকাশ থেকে নামবেন এমন মতবাদের বিশ্বাসী হতে হবে না যার অস্তিত্ব Quran এ নেই। দাজ্জালের আগমনের বিশ্বাসী হতে হবে না যার অস্তিত্ব Quran এ নেই। হিন্দুস্তানের গাজওয়া হিন্দের যুদ্ধ আপনাকে করতে হবে না যার অস্তিত্ব Quran এ নেই। এসব মাথা থেকে ঝেড়ে ফেলুন আর আল্লাহ তাআলার প্ল্যান মতে নিজের জীবনকে বাস্তবায়ন করুন, আর এই দুই শ্রেণীর লোকদেরকে জীবন থেকে মুছে ফেলুন, এদেরকে ছেড়ে দিন। এই ধর্মজীবী আগুনখোর বক্তা, হুজুর, জামানার ইমাম, পীর, কোকিল কণ্ঠ সুরে যারা গান গায়, এদের ভাষণ থেকে দূরে থাকুন। আর যারা দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার এবং নৈরাজ্য সৃষ্টিকারী নেতা নেত্রী আর কর্মী রয়েছে, এদেরকেও ছেড়ে দিন। ইনশাআল্লাহ এই কালে সুখ পাবেন আর পরকালেও মহাসুখের স্থানে যেতে পারবেন। নইলে মনে রাখবেন, এই কালে যদি আপনি আমি পরকালের জান্নাতের লোভে এই ব্রাহ্মণদের পিছনে, এই ফাদারদের পিছনে, এই রাব্বিদের পিছনে, এই মুরব্বীদের পিছনে বিভিন্ন দলাদলিতে ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাবে বিভক্ত হয়ে যায়, তাহলে নরকের জীবনে থাকতে হবে, পরকালেও নরকের জীবনে চলে যেতে হবে। তাই মোদি মার্কা না হয়ে, হাসিনা এবং খালেদা মার্কা না হয়ে, জামাত শিবির এবং হিফাজত আর তরিকত মার্কা না হয়ে, দেওয়ানবাগ, কুতুববাগ, শর্ষিনা, চরমোনাই, আটরশি মার্কা না হয়ে সরাসরি Quran এর বিধান মেনে জান্নাতের জীবনে থাকুন, পরকালেও জান্নাতে যাবেন ইনশাআল্লাহ।